হাসিনাকে কিভাবে ভারত ক্ষমতায় রেখেছে পিনাক রঞ্জনের বক্তব্যে তা প্রমাণিত হয়েছে। জানাবো টাটার বিনিয়োগ নিয়ে জয়ের বক্তব্য প্রসঙ্গে মাহমুদুর রহমান, শেখ হাসিনা ও তার পরিবারের সব সদস্যই মিথ্যাবাদী। এবং সর্বশেষ জানাবো তারেকের একলা চলো নীতি বাস্তবে কাজে লাগছে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে কিভাবে ভারত ক্ষমতায় রেখেছে পিনাক রঞ্জনের বক্তব্যে তা প্রমাণিত হয়েছে। মানবাধিকার সংগঠন জাস্টিস ফর ভিকটিমসের উদ্যোগে ব্রিটিশ পার্লামেন্টের সামনে আয়োজিত মানববন্ধন ও বিক্ষোভে বক্তারা বলেছেন, ভারতের সহযোগিতায় ক্ষমতায় থাকার জন্য Bangladesh এর ফ্যাসিবাদী সরকার মানবাধিকারের তোয়াক্কা করছে না। ভিন্ন মত ও বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের গুম ও খুন করা হচ্ছে। সাজানো বানোয়াট মামলা দিয়ে ভিন্ন মতের সাংবাদিক ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে হয়রানি করা হচ্ছে। দেশের বিচার বিভাগকে কবজায় নিয়ে ভিন্ন মতের সাংবাদিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দের বিরুদ্ধে ফরমায়েশি রায় দিয়ে কারাদণ্ড দেওয়া হচ্ছে প্রতিনিয়ত। বক্তারা বলেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে ফরমায়েশি রায় দিয়ে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। ডাক্তাররা বারবার সুপারিশ করা সত্ত্বেও উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশ যাওয়ার অনুমতি দিচ্ছে না। বক্তারা বলেন, দেশের গণতন্ত্রের অবশিষ্ট কিছু নেই, সবকিছু এখন চলে এক ব্যক্তির ইচ্ছায়। বক্তারা বলেন, ভারতীয় আধিপত্যবাদ ও সম্প্রসারণবাদের দোসর হিসেবে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে সব রকমের সহযোগিতা করছে ভারত। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব পিনাক রঞ্জন সম্প্রতি এক বক্তব্যে প্রকাশ্যেই বলেছেন, কিভাবে শেখ হাসিনাকে ভারত সাত জানুয়ারির সাজানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় রেখেছে। বক্তারা ভারতীয় আধিপত্যবাদ মুক্ত Bangladesh গড়তে এবং গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠার জন্য লড়াইয়ের প্রস্তুতি নিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন, লড়াই ছাড়া অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয়। টাটার বিনিয়োগ নিয়ে জয়ের বক্তব্য প্রসঙ্গে মাহমুদুর রহমান, শেখ হাসিনা ও তার পরিবারের সব সদস্যই মিথ্যাবাদী। Bangladesh এ টাটার বিনিয়োগ নিয়ে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সাম্প্রতিক একটি ভিডিও বার্তা সম্প্রতি আমার দৃষ্টিগোচর হয়েছে। এই ভিডিও বার্তার মাধ্যমে সজীব ওয়াজেদ জয় আবার প্রমাণ করেছেন যে শেখ হাসিনা এবং তার পরিবারের প্রতিটি সদস্যই মিথ্যাবাদী। আমি জ্বালানি উপদেষ্টা থাকাকালীন সময়ে দু হাজার চার সালে টাটা গ্রুপের প্রধান রতন টাটা Bangladesh এ বিনিয়োগে উৎসাহ প্রকাশ করেন এবং একটি সার কারখানা, একটি ইস্পাত কারখানা ও সেগুলো পরিচালনার জন্য একটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের প্রস্তাব দেন। তাদের প্রস্তাবের শর্ত রাখা হয়েছিল যে এই তিনটি প্রকল্পের জন্য তাদেরকে বিশ বছর যাবৎ এক দশমিক এক শূন্য মার্কিন ডলার মূল্যে প্রতি ইউনিট গ্যাস সরবরাহ করতে হবে। সেই সময় আন্তর্জাতিক বাজারে গ্যাসের মূল্য ছিল প্রতি ইউনিট পাঁচ দশমিক আট নয় ডলার।
টাটার প্রস্তাবে গ্যাসের মূল্য আন্তর্জাতিক বাজার তো বটেই, দেশের অভ্যন্তরীণ গৃহস্থালী কাজে ব্যবহৃত গ্যাসের মূল্যের চেয়েও অনেক কম ধরা হয়েছিল। সেই কারণে আমি তাদের ওই প্রস্তাব প্রত্যাখ্যান করি এবং গ্যাসের মূল্য আন্তর্জাতিক বাজার দর অনুযায়ী নির্ধারণ করতে বলি। দু হাজার ছয় সালে তারা গ্যাসের মূল্য কিছুটা বৃদ্ধি করে সার কারখানার জন্য তিন দশমিক এক শূন্য ডলার এবং ইস্পাত কারখানা ও বিদ্যুৎ কেন্দ্রের জন্য দুই দশমিক ছয় শূন্য ডলার প্রতি ইউনিট দামে আবারও বিশ বছরের জন্য গ্যাস সরবরাহের গ্যারান্টি ক্লজ সহ নতুন প্রস্তাব দেয়। উল্লেখ্য যে ইতিমধ্যে দু হাজার ছয় সালে আন্তর্জাতিক বাজারে গ্যাসের মূল্য বৃদ্ধি পেয়ে হয়েছিল ছয় দশমিক সাত তিন ডলার। Bangladesh এর জনগণের সম্পদ আন্তর্জাতিক বাজার মূল্যের চেয়ে কম দামে বিদেশি প্রতিষ্ঠানের কাছে বিক্রি করে দেশের স্বার্থ জলাঞ্জলি দেওয়ার মানসিকতা আমার এবং তৎকালীন সরকারের ছিল না। দিল্লির প্রভুদের কাছে Bangladesh এর স্বার্থ বিলিয়ে দেওয়ার ইতিহাস এবং ঐতিহ্য আওয়ামী লীগেরই রয়েছে। ফলে আন্তর্জাতিক বাজারের দামের সাথে টাটা গ্রুপের প্রস্তাবিত দামের এই বিপুল পার্থক্যের কারণ দেখিয়ে আমি তাদের গ্যাস ক্রয়ের প্রস্তাব ও বাতিল করে দেই। এই সময় তারা তাদের বিনিয়োগ প্রস্তাব স্থগিত করে। আমিও নিয়মিতভাবে সংবাদ সম্মেলন করে পুরো বিষয়ে জনগণকে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে সার্বক্ষণিকভাবে অবহিত রেখেছিলাম। এরপরও টাটা গ্রুপ কম দামে গ্যাস ক্রয়ের জন্য দু হাজার আট সাল পর্যন্ত তৎকালীন সামরিক বাহিনীর পৃষ্ঠপোষকতায় থাকা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তদবির চালিয়ে যায়। কিন্তু সরকারও টাটার আবদার পূরণ করতে না পারায় দু হাজার আট সালের মাঝামাঝি সময়ে টাটা ঘোষণা দেয় যে তারা তাদের বিনিয়োগ প্রস্তাব ফিরিয়ে নিচ্ছে। টাটা গ্রুপের কম দামে গ্যাস চাওয়ার প্রস্তাব এবং Bangladesh সরকার কর্তৃক তা প্রত্যাখ্যান করার বিষয়টি সেই সময়ে সকল দেশি এবং বিদেশি মিডিয়াতেই প্রচারিত হয়েছে। টাটা গ্রুপের বিনিয়োগ প্রস্তাবের বিরোধিতা করে সেই সময় বিরোধী দল আওয়ামী লীগের নেতাকর্মীরা মিটিং মিছিল করেছে। এমনকি তাদের তৎকালীন নেতা তোফায়েল আহমেদ সহ আওয়ামী লীগের অনেক প্রভাবশালী নেতা টাটার বিনিয়োগ প্রস্তাব বাতিলের জন্য দাবি করেছেন। টাটা গ্রুপের এই বিনিয়োগ প্রস্তাবের বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার ভূমিকা পালন করেছে আনু মোহাম্মদের নেতৃত্বাধীন তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি। তারা মিছিল, মিটিং, সভা, সেমিনার করার পাশাপাশি দু হাজার সাত সালের ফেব্রুয়ারি মাসে তৎকালীন অন্তর্বর্তীকালীন সরকারের জ্বালানি বিষয়ক উপদেষ্টার কাছে আমার নামে লিখিত অভিযোগ দিয়েছে। সেখানে তারা উল্লেখ করেছে, টাটার কয়লা এবং গ্যাস ও কয়লাজাত পণ্য রপ্তানিমুখী প্রকল্পের প্রথম প্রস্তাব বিশেষজ্ঞদের মূল্যায়নে নাকচ হয়। তিনি স্বীয় বিবেচনায় দ্বিতীয় প্রস্তাব বিশেষজ্ঞদের উপেক্ষা করে তথাকথিত সচিব কমিটির মতামতের ভিত্তিতে গ্রহণ করে চূড়ান্ত অনুমোদনের জন্য পেশ করেন। সরকার গণপ্রতিরোধের মুখে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণে বিরত থাকে। তিনি টাটার সঙ্গে চুক্তিবদ্ধ হতে সরকারের ওপর চাপ অব্যাহত রাখেন। আওয়ামী লীগ সমর্থিত আনু মোহাম্মদ গং এর উপরোক্ত দাবি সম্পূর্ণ মিথ্যা ছিল। জ্বালানি উপদেষ্টা হিসেবে টাটার দ্বিতীয় প্রস্তাবও আমি নাকচ করেছিলাম এবং দর কষাকষির কোনো পর্যায়ে এত সংক্রান্ত কোনো প্রস্তাব সরকারের কাছে প্রাথমিক কিংবা চূড়ান্ত অনুমোদনের জন্য পেশ করা হয় নাই। এই কারণেই আমি ভারত সমর্থিত মঈন মাসুদ সামরিক সরকারের প্রচণ্ড বিরোধিতা করা সত্ত্বেও সেই সরকার আমার বিরুদ্ধে কোনো অভিযোগ তুলতে সক্ষম হয়নি। এখানে উল্লেখ করা প্রয়োজন যে তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির নেতৃত্বাধীন সকল আন্দোলনের সাথে সেই সময়ের বিরোধী দল আওয়ামী লীগ সরাসরি সংযুক্ত থাকত এবং তারা যৌথভাবে আন্দোলন করত। সুতরাং সেই সময় টাটা গ্রুপের বিনিয়োগের বিরোধিতা করা আওয়ামী লীগের বর্তমান নেতা সজীব ওয়াজেদ জয়ের কাছ থেকে টাটা গ্রুপের বিনিয়োগ না হওয়ার বিষয়ে অশ্রু বিসর্জন রীতিমতো ভণ্ডামি। Bangladesh এর রতন টাটাকে আমন্ত্রণ জানানো, টাটা গ্রুপের প্রস্তাব প্রদান, সেটা বিচার বিবেচনা করা, তাদের সাথে দর কষাকষি করা এবং শেষ পর্যন্ত প্রস্তাব প্রত্যাখ্যান করার পুরো বিষয়টি বিনিয়োগ বোর্ডের নির্বাহী চেয়ারম্যান এবং জ্বালানি উপদেষ্টা হিসেবে আমার তত্ত্বাবধানে সরকারি আমলাদের মাধ্যমে করা হয়েছে। শুধুমাত্র রতন টাটার সম্মানে আয়োজিত একটি অনুষ্ঠানে তৎকালীন অর্থমন্ত্রী এম সাইফুর রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া টাটা গ্রুপের সাথে যোগাযোগ বা আলাপ আলোচনার কোনো ক্ষেত্রেই তৎকালীন ক্ষমতাসীন রাজনৈতিক দল বিএনপির কোনো মন্ত্রী, এমপি বা নেতৃবৃন্দের যোগাযোগ ছিল না এবং সেটা করার কোনো অবকাশও ছিল না। বর্তমান প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয় তার মায়ের উপদেষ্টা হিসেবে বিশাল অঙ্কের বেতন নিয়ে যুক্তরাষ্ট্রে বসে এ সকল মিথ্যা তথ্য দিয়ে তাদের পারিবারিক মিথ্যাচারের ধারাবাহিকতা কেবল রক্ষা করে চলেছেন। আমি তার মিথ্যাচারের তীব্র নিন্দা জানাই এবং আশা প্রকাশ করতে চাই যে ভবিষ্যতে এই ধরনের মিথ্যাচার থেকে তিনি বিরত থাকবেন। তারেকের একলা চলনীতি বাস্তবে কাজে লাগছে না। বিএনপিতে আকস্মিক রদবদলের কারণ কি হতে পারে তা স্পষ্ট নয় দলটির নেতাকর্মীদের কাছে। যদিও দল পুনর্গঠনের কথা বলা হচ্ছে, কিন্তু আট বছর ধরে কাউন্সিল করতে পারছে না দলটি। আবার মামলা, জেল ও সাজার ভার সামলাতে লম্বা সময় ধরে কঠিন পরিস্থিতির মোকাবেলা করছেন দলের নেতাকর্মীরা। এমন পটভূমিতে কাউন্সিল না করে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে দলে ভাঙা গড়ার বিএনপির ভেতরে বাইরে চলছে নানা আলোচনা। দলটির নীতি নির্ধারণী পর্যায়ের নেতাদেরও অনেকে এ নিয়ে বিব্রত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার একক ক্ষমতায় এই রদবদল করেছেন। তিনি কি একলা চলনীতি নিয়ে এগোতে চাইছেন, নিজের মতো করে দল গোছাতে চাইছেন? এসব প্রশ্ন রয়েছে দলের ভেতরে। কারণ হঠাৎ করে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে যে প্রক্রিয়ায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে রদবদল করা হয়েছে সে ব্যাপারে আগাম ধারণা ছিল না নীতি নির্ধারকদের। এভাবে চিরকুট দিয়ে পরিবর্তন বা শীর্ষ নেতৃত্বের একলা চলনীতি দলের ঘুরে দাঁড়ানোর প্রশ্নে কতটা কার্যকর ভূমিকা রাখবে বা কতটা এগিয়ে নেবে বিএনপিকে তা নিয়েও সন্দেহ রয়েছে দলটির নেতাদের কারো কারো। গঠনতন্ত্র ছাড়াও দু হাজার ষোলো সালে অনুষ্ঠিত কাউন্সিলের শীর্ষ নেতার হাতে কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে রদবদলের ক্ষমতা দেয়া হয়।
এখানে একলা তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারণী ফোরাম, স্থায়ী কমিটির সদস্য সহ বিভিন্ন পর্যায়ের বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে মনে হয়েছে এ নিয়ে দলের বড় অংশে অসন্তুষ্টি রয়েছে। কিন্তু দলের কেউ শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রশ্ন তোলার সাহস দেখাবেন সেই সুযোগ ও পরিস্থিতি নেই। সরকার বিরোধী আন্দোলনে ব্যর্থতার দায়ে তেরো জুন মধ্যরাতে বিএনপির ঢাকার দুটি সহ চট্টগ্রাম ও বরিশাল মহানগর কমিটি ভেঙে দেয়া হয়। একই সময় জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকার চার আঞ্চলিক কমিটি এবং যুব দলের কেন্দ্রীয় কমিটিও বিলুপ্ত ঘোষণা করা হয়। এরই মধ্যে গত শনিবার কেন্দ্রীয় ছাত্রদলের দুশো ষাট সদস্যের কমিটি ঘোষণা করা হয়। ঢাকা উত্তর ও দক্ষিণ কমিটি দু হাজার একুশ সালেও ভেঙে দেয়া হয়েছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।